নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের দিনটা আমার জীবনে একটা অবিশ্বাস্য মুহূর্ত। গুগল অফিস গুরগাঁও থেকে আমাকে অফিসিয়ালি ইনভাইট করেছিল ইউটিউব ইভেন্ট অ্যাটেন্ড করার জন্য। একটা সময় শুধু ভাবতাম এই প্ল্যাটফর্মে কিছু করতে পারবো কিনা, আর আজ গুগল নিজে আমায় ডাকছে। এটা আমার জন্য শুধু একটা ইভেন্ট না, এটা স্বপ্ন ছোঁয়ার মতো। এখানে দাঁড়িয়ে এক অদ্ভুত অনুভূতি হচ্ছে। মনে পড়ছে যখন প্রথম গুগলে কিছু সার্চ করতে শিখেছিলাম, তখনও ভাবিনি একদিন ওরাই আমায় ডাকবে। প্রথমে অফিসে ঢুকে আমি একটু ঘুরে দেখে নিলাম। চারিদিকে রঙিন ক্রিয়েটিভ পরিবেশ, আর মনে হচ্ছিল এই জায়গাটার সাথে আমার ছোট্ট একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ ঘোরার পর ব্রেকফাস্টটা সেরে ফেললাম। প্রথমবার মনে হলো কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমার যাত্রাটা সত্যিই আমাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে আমি নিজের গল্পটা নতুন ভাবে দেখতে পাচ্ছি। ইভেন্ট শুরু হতেই আমাদের ইউটিউব পার্টনার ম্যানেজার খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন YouTube create app, YouTube shopping এগুলি কিভাবে আমাদের ভবিষ্যৎকে বদলে দিতে পারে। ব্র্যান্ড কোলাবোরেশন নিয়ে, কন্টেন্ট গ্রোথ নিয়ে এত গভীর আলোচনা হলো যে সত্যি মনে হচ্ছিল আমি আরো অনেক কিছু শিখছি। এরপর লাঞ্চ ব্রেক, একটু রিল্যাক্স করলাম, খাওয়ার কিছু মুহূর্ত ক্যামেরায় ধরলাম। দিনটার প্রতিটা সেকেন্ডে যেন নিজের ভেতরে নতুন শক্তি ঢেলে দিচ্ছিল। লাঞ্চের পর ইভেন্টে আর একটা চমক, পপুলার র্যাপার সিঙ্গার সুমিওকি পারফর্ম করলেন। লাইভ মিউজিক, অডিয়েন্সের এনার্জি, এক কথায় আনবিলিভেবল। ইভেন্ট শেষ হওয়ার সময় গুগলের টিম আমাকে একটা বড় গিফট বক্স দিল। এর মধ্যে কি আছে সত্যি বলছি আমিও জানি না। এটা আর একটি ভিডিওতে আনবক্সিং করে দেখাবো। তোমরা না থাকলে আমি এখানে পৌঁছাতে পারতাম না। ধন্যবাদ গুগল আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আর ধন্যবাদ তোমাদের, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এই পথটা এতটা সুন্দর হতো না। তোমরা আমার ভিডিও দেখেছো, ভালোবেসেছো, সেটাই আমাকে এই সুযোগ এনে দিয়েছে। মন থেকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা সবাই মিলে আরো বড় স্বপ্ন দেখি আর একদিন সেগুলোকেও সত্যি করি।